সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে খেতে বসে গেলাম। আজ সকালে আম্মু ভোজনা রান্না করেছে, খেসারি আর অ্যাঙ্কর এই দুইটা ডাল মিক্স করে। কাল রাত্রে আমার ভাই বলেছিল আম্মুকে যে ও ভুজনা খাবে সকালে উঠে একটু ডাল ডাল করে, তো আজকে আম্মু ঠিক সেভাবে ডাল ডাল করে রান্না করেছে। আর সঙ্গে আছে মুরগির কষা মাংস আর একটা ডিম পোচ। তো এখন খেয়ে দেখব যে কেমন হয়েছে আম্মুর এই ভুজনাটা রান্না। আম্মুর তো প্রতিটা রান্নায় অনেক টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ভীষণ মজা হয়েছে। চিকন চাল দিয়ে এরকম ভুজনা রান্না করলে আসলেই খেতে অনেক মজা হয়, অনেক ভালো লাগে। আর আমার ডিম পোচ দিয়ে আসলে ভুজনাটা খেতে বেশি মজা লাগছিল। আর তার সঙ্গে তো মুরগির কষা মাংস আছে, মুরগির মাংস দিয়ে এই ভুজনাটা খেতে অনেক দারুণ লাগে। তো সকালে খাওয়া দাওয়া শেষে যে আমরা দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে আমাদের জগই এনেছে, এটাকে অনেকে ডুমুরও বলে। তো ডুমুর আজকে রান্না করা হবে আর ইলিশ রান্না করা হবে। সঙ্গে আছে হচ্ছে আলু আর কলমি শাক এনেছে আব্বু এক গাদা 3 আটি। তো এখন এই শাকগুলোকে বাছতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি YEN, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রথমে জগয়ের ভর্তাটা আমাদের ভাজা হবে। ভর্তা আমরা কয়রায় ভেজে তারপরে এটাকে পাটাতে বেটে নিব। তো জগইগুলো কেটে এর মধ্যে মাছ দিয়ে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দেওয়া হয়েছে, পরিমাণ মতো লবণ, কাঁচা মরিচ, তারপরে পরিমাণ মতো হলুদ, এগুলো দিয়ে এখন একটু তেল দিতে হবে, রান্নার তেল, সয়াবিন তেল আম্মু দিয়ে দিল। এখন সুন্দর করে নাড়াচাড়া করে এই মশলাগুলোকে মিক্স করতে হবে। জগই ভাজি করলে আসলে খেতে কেমন যেন একটা খসখসা ভাব লাগে, এ কারণে আমরা জগই ভর্তা করেই খাই। জগইয়ের ভর্তাটা অনেক ভালো লাগে আমার। তো এই যে আম্মু পানি দিয়ে দিল, জগই যেন সিদ্ধ হয়, সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দিতে হয়। আব্বু তো এক গাদা জগই এনেছিল, অতগুলো তো আমরা খেতেই পারবো না, তো কিছু ভাগ আমরা ফেলে দিলাম আর বাকিটা আমরা নিয়েছি। এখন এটাকে ভেজে নামাতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের ভর্তা। জগের ভর্তাটা নামানোর পরে যে আমাদের কলমি শাক আম্মু ভাজছে এখানে। দুপুরে আজকে আবহাওয়াটা খুবই খারাপ নওগাঁর এদিকে, অনেক মনে হচ্ছে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আবার নওগাঁতে প্রচুর গরমও আছে, যেহেতু আম এদিকেই বেশি হয় নওগাঁ রাজশাহীতে, প্রতিটা বাড়িতে 4-5টা 2টা একটা আমের গাছ থাকে। এরকম গরম না হলে কি আম পাকবে? তো যত গরম আমাদের নওগাঁর রাজশাহীর মানুষদেরকে সহ্য করতে হয়। এখানে আম্মু মরিচ ভেজে রেখেছে শাক দিয়ে খাওয়ার জন্য। ভিউয়ার্স, দুপুরে আমরা খেতে বসেছি আর কারেন্ট চলে গেছে, তো এই গরমের মধ্যে আমাদের এভাবে খেতে হবে। তাও ভালো যে দিনের বেলা কারেন্ট গেছে, রাতে গেলে তো খুবই সমস্যা হয়। আমি প্রথমে একটু কলমি শাকের ভাজি নিয়ে নিলাম। শাক ভাজি তো আমার খুবই ভালো লাগে, প্রতিটা শাক ভাজি খুব ভালো লাগে। আর অনেকগুলো ভর্তা নিলাম, জগয়ের ভর্তা। এই জগয়ের ভর্তাটাও খেতে খুব খুব খুবই মজা হয়।
আমার আম্মু অনেক মজা করে জগয়ের ভর্তা বানায়। এদিকে আমি একটু ইলিশ মাছের তরকারিটা নিলাম। ইলিশ মাছ আম্মু একটু আলু দিয়ে সরিষা দিয়ে খুব সুন্দর মজা করে রান্না করেছে। আজকে অনেকগুলো আইটেম আছে খাবারের, আর খাবারগুলো খুব সুস্বাদু এবং আমার মনে হচ্ছে যে প্রথমে আমি জগয়ের ভর্তাটা ট্রাই করি। জগয়ের ভর্তাটা নিয়ে নিলাম আর এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। জগয়ের ভর্তার মধ্যে এক পিস মাছ দিয়েছিল তো আম্মু, এই জন্য একটু বেশি মজা হয়েছে। আর এই যে কলমি শাকের সঙ্গে আমি একটু মরিচ খাবো, এই জন্য একটা মরিচ নিয়েছি। মরিচগুলো কিন্তু একদমই ঝাল না, ঝাল করা না। শাক ভাজিটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। শাকের সঙ্গে একটু মরিচ দিয়ে খেতে আরও অনেক মজা লাগে। মরিচের যে ভাজা বিচির গন্ধ আছে, এই গন্ধটাই আমার অনেক ভালো লাগে। তো আমার পাশে বসে আমার আম্মু খাচ্ছিল। আপনারাও সবাই খাওয়া দাওয়া করেন। আল্লাহ হাফেজ, আজকে এখানেই শেষ করছি।